আসসালামু আলাইকুম। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অফিস সহায়ক পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করছি। আমরা চেষ্টা করি প্রতিটি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে। এক নম্বর অঙ্ক ছিল যে একটি ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ মিটার, এর উচ্চতা বারো মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা সমান এই ক্ষেত্রফল সমান আমাদের দেয়া আছে একশো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, হাফ ভূমি দেয়া নেই, ভূমি বের করতে হবে, ভূমি ইন্টু উচ্চতা দেয়া আছে বারো সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে আমরা ভূমিটা রেখে বাকিগুলো অন্য পাশে নিয়ে নেই। ভূমি বারো, চল্লিশ ভাগ বারো আর দুই উপরে চলে যাবে দুই, তাহলে এটা হয় বারো বারো একশো চুয়াল্লিশ, তা বারো দুই চব্বিশ মিটার। তাহলে ভূমি হচ্ছে চব্বিশ মিটার, এটাই হচ্ছে উত্তর। একের ক নম্বরে বলা ছিল একটু উৎপাদক দেওয়া আছে যে four x square minus twenty three x plus thirty three. তাহলে এটা আমরা করতে পারি কীরকম, যে four x square minus twelve x minus eleven x mine plus thirty three. তাহলে এখানে আমাদের ফোর এক্স কমন গেলে থাকে এক্স মাইনাস থ্রি, এবং মাইনাস ইলেভেন কমন নিলে থাকে এক্স মাইনাস থ্রি, তাহলে হয় এক্স মাইনাস থ্রি দুইটা থেকে একটা আর একটা থাকে ফোর এক্স মাইনাস ইলেভেন। তাহলে উৎপাদক হচ্ছে x minus three into four x minus eleven. গ নম্বর প্রশ্ন ছিল যে দেয়া আছে A plus B whole square minus A minus B whole square. আমরা এটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, তাহলে হয় A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus, ভিতরের সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের বি বি কাটা যায়, থাকে টু এ ইন্টু এখানে থাকে হচ্ছে এ কাটা যায় টু বি, তাহলে উত্তর হচ্ছে ফোর এ বি। তাহলে অ্যান্সার হচ্ছে ফোর এ বি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তো পঁচিশ পার্সেন্ট এটা বারবারই আসছে, তো পঁচিশ পার্সেন্ট যেহেতু বৃদ্ধি পেয়েছে, আগে ছিল একশো টাকা, তাহলে এখন পূর্বে একশো টাকা থাকলে এখন হয়েছে একশো পঁচিশ টাকা। এখন এই একশো পঁচিশ টাকা থেকে আমার পঁচিশ টাকা কমালে আগের রেটে আসে, তাহলে আমরা বলতে পারি একশো পঁচিশ টাকায় কমাতে হবে কমাতে হবে পঁচিশ টাকা, এক টাকায় কমাতে হবে পঁচিশ বাই একশো পঁচিশ, তাহলে ছিল একশো টাকা। একশো টাকায় আমাদের শতকরা কমাতে হবে, যেহেতু একশো টাকায় কমাতে হবে কত, পাঁচ পঁচিশ একশো, পাঁচ বিশ একশো, তাহলে হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।